দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, ঔষধি গাছ থেকে সুস্থ হয়ে ওঠার জন্য আমার তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার ছোট ছোট ইউটিউবার ভাই বোন বন্ধু, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আপনার শরীরে যে অসুখটি রয়েছে সেটি সারিয়ে নিন। আপনার চলার পথে প্রত্যেক দিনের সাথী এই চ্যানেলটি। 40,000-এরও বেশি অসুখের ঔষধের ভিডিও বানিয়ে উপস্থাপন করানো হবে চ্যানেলটিতে। অতি অবশ্যই 1 থেকে 100 বছর যে কোনো ছেলে মেয়ে ভাই বোন বন্ধু যে কোনো মানুষজন আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ অসুখগুলি আপনার শরীরের থেকে যেটি রয়েছে সেটি সারিয়ে নিন। আজকে দেখবেন আপনি পেচ্ছাপ করলে পেচ্ছাপে ফেনা, এটি কেন হবে, এটি হয় কেন? আপনি এটি হলে জানবেন খুবই গুরুত্বপূর্ণ কোনো অসুখে আপনি আক্রান্ত হতে চলেছেন। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অসুখগুলি সারিয়ে নিন। পেচ্ছাপে ফেনা হলে কি করবেন, পেচ্ছাপে হালকা হলুদ রঙের হলে কি করবেন, পেচ্ছাপ লাল হয়ে যাচ্ছে, পেচ্ছাপ ঠিকমতো হয় না, প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পোড়া করে, মূত্রনলিতে পাথরও হয়ে গেছে, সম্পূর্ণ অসুখ থেকে আপনি কিভাবে সুস্থ হবেন, সম্পূর্ণ অসুখ থেকে আপনি কিভাবে আপনার শরীরটিকে সুস্থ রাখবেন, সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে গ্রামাঞ্চলে যে সমস্ত গাছপাতা শেকড় মূল পাওয়া যায় সেই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনি কিন্তু অনায়াসে আপনার বাড়িতেই সুস্থ হয়ে উঠতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আজই সুস্থ হয়ে উঠুন। কেন কিন্তু কিভাবে ঔষধটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করানো হবে। প্রস্রাবে ফেনা, মূত্রনালীতে পাথর এবং মূত্রনালীতে জ্বালা পোড়া, প্রস্রাব করতে গেলেই প্রচুর জ্বালা পোড়া করে, প্রস্রাব হতে চায় না, ঘন ঘন প্রস্রাব হয়, যত সমস্যাগুলি আপনাদের আছে। প্রথম নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হরিতকি, এবং দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আদা। তারপরে যে উপকরণটি ব্যবহার করবেন সেটি হচ্ছে তেলাকুচা পাতা। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে ঔষধটি তৈরি করার সময় আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে। দুটিকে মিলিয়ে আপনাদের দেখতে হবে। কেটে গেলে বা স্কিপ করে গেলে সেটি আপনার দায়িত্ব, আপনি কিভাবে সুস্থ হবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনি কিন্তু সুস্থ হয়ে উঠতে পারবেন।
আমার ভিডিওতে ভিউস আসে না, সুতরাং আমার সেটা নিয়ে তো কোনো সমস্যা নেই। আমার হচ্ছে আমি যদি ঠিকঠাক ঔষধটি বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি তাহলে কিন্তু আপনি সুস্থ হয়ে উঠবেন। এটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। আর দেরি না করে আসুন শিলনোড়াতে কিভাবে ঔষধটি তৈরি হচ্ছে আপনারা দেখুন। শিলনোড়াতে ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে হরিতকি। মূত্রনলীতে পাথর, মূত্রথলিতে পাথর, পেচ্ছাপে ফেনা। দ্বিতীয় নম্বর উপকরণ হচ্ছে আদা। তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন, হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, প্রস্রাব হতে চায় না, তেলাকুচা পাতা। এবং সর্বশেষ যে উপকরণটি আপনি ব্যবহার করবেন সেটি হচ্ছে পাথরকুচি পাতা। এই সমস্ত উপকরণগুলি দিয়ে শিলনোড়াতে কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, ঔষধটি লিকুইড হবে না বড়ি হবে না পেস্ট হবে, আপনার সামনে ভিডিওটি রয়েছে। অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনার বয়সটি লিখে জানাবেন। সেক্ষেত্রে বয়স অনুসারে আপনার উপকরণগুলি কিন্তু পরিবর্তন হতেও পারে এবং কোথার থেকে দেখছেন আপনি সাবস্ক্রাইব করে অন্যজনকে সুস্থ করার সুযোগটি করে দিন। এতক্ষণ কি দেখলেন, ঔষধটি কিভাবে তৈরি হবে হলো। এবার আমার প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ঔষধটি খাওয়ার পদ্ধতি। তার আগে বলে রাখি বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, মানে চ্যানেলটিকে দেখছেন, তাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। এখন আসুন ঔষধটি খাওয়ার পদ্ধতি, আপনি কিভাবে ঔষধটি সেবন করবেন। এটি সেবন করতে হবে সপ্তাহে যে কোনো একদিন ভরা পেটে সকাল 10টার মধ্যে, যে কোনো দিন সপ্তাহে একবার। এই যে ঔষধটি তৈরি হলো এটি হচ্ছে মূত্রনালী বা মূত্রথলিতে পাথর হয়ে গেলে তার থেকে সম্পূর্ণরূপে মুক্তি হয়ে ওঠার পর তার নবম সপ্তাহের ঔষধ এটি। যে কোনো অসুখ থেকে আপনি যখন সুস্থ হয়ে উঠবেন, 1 থেকে 11টি সপ্তাহ 11 ভিন্ন ধরনের ঔষধগুলি আপনাদের সেবন করতে হয়, যেটি কেবলমাত্র আপনাকে আপনার সারা জীবনে একটিবারই খেতে হবে। এটি হচ্ছে নবম সপ্তাহের ঔষধ। এক্ষুনি দেখুন প্রধান ঔষধটি কোথায় পাবেন, এই ভিডিওর মধ্যেই রয়েছে। আপনার সামনে দেখুন একটি চৌকানো বাক্স, একটি গোল বাক্স। চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে মূত্রথলিতে পাথর হলে করণীয় কি, আর গোল বাক্সটা টিপলে আপনি সুস্থ হবেন এবং আপনার পারিপার্শ্বিক যে সমস্ত ভাই বোন বন্ধুরা রয়েছে তারাও সুস্থ হয়ে উঠবে। ধন্যবাদ বন্ধু, আবার দেখা।